এই দাউদকান্দি থেকে নকল আমি দূর করেছি, নকল এবং নিজের হাতে আমি ঘু'সি দিয়েছি, ফ্লা'ইং কিক মেরেছি এবং একজনকেও আমি ছাড় দিইনি, যারা নকল করেছে তাদেরকে আমি এক্সপেল করেছি। তবে
দর্শক, আমরা এখন কথা বলবো আমাদের যে বৃহত্তর দাউদকান্দির ইউএনও মহোদয় ছিলেন, যিনি তার দায়িত্ব সততার সাথে পালন করেছেন। তো কথা বলবো, আজকে দীর্ঘদিন পর আপনার বৃহত্তর দাউদকান্দি বর্তমান তিতাসে আসছেন, আপনার অনুভূতি কি?
আমি প্রায় 25 বছর পর দাউদকান্দি এসেছি। আমি 25 বছর আগে দাউদকান্দির উপজেলা নির্বাহী অফিসার ছিলাম এবং তখন দাউদকান্দি বলতে 27টি ইউনিয়ন ছিল। সেই দাউদকান্দি ভেঙে এখন তিনটি উপজেলা হয়েছে, দাউদকান্দি, তারপর মেঘনা এবং তিতাস। এই তিতাস আমি যে স্কুলে আছি সেটা হলো আপনাদের গাজীপুর স্কুল। সে এখানকার হেডমাস্টার সাহেব ছিলেন শফিক সাহেব, তার সাথে খুব ভালো সম্পর্ক ছিল এবং এখানে একটা মাজার আছে এবং মাজার যে উরসটা হয়, এই উরসটা কিন্তু নিয়ন্ত্রণ করতো আমি এই স্কুলকে দিয়েছিলাম এবং আইন শৃঙ্খলা রক্ষার্থে আমি আসতাম। আমার খুব ভালো লাগছে যে যেখানে আমি চাকরি করেছি এবং সবচেয়ে বড় কথা আমার যে আমি সততার সাথে চাকরি করেছি এবং এই দাউদকান্দি থেকে নকল আমি দূর করেছি, নকল এবং নিজের হাতে আমি ঘু'সি দিয়েছি, ফ্লা'ইং কিক মেরেছি এবং একজনকেও আমি ছাড় দিইনি, যারা নকল করেছে তাদেরকে আমি এক্সপেল করেছি। তবে ভালো লাগছে, দেখছি যে এখন বেশ উন্নতি হয়েছে। যোগাযোগ ব্যবস্থা কিন্তু এতটা সুন্দর ছিল না। যোগাযোগ ব্যবস্থা, আমি যে আসলাম যে ব্রিজগুলি সেগুলি সবগুলি বেলি ব্রিজ ছিল। সামনে একটা বাতাকান্দি বাজার আছে, বাতাকান্দি বাজার লিজ দেওয়ার সময় লিজই পাই নাই, তখন আমরা এটার থেকে টোল আদায় করতাম, তাই মাঝে মাঝে আসতে হতো। তখন দেখতাম যে রাস্তাটা খুবই খারাপ ছিল এবং বাতাকান্দি হাট বেশ বড় হাট এবং ওইটা ইলিয়টগঞ্জ হাট হলো খুব বড় হাট এবং এখানে স্কুল প্রতিষ্ঠিত হয়েছে এবং এখানে যেহেতু উপজেলা হয়েছে সেখানে উন্নয়ন হয়েছে। আমার ভালো লাগছে এখানে এসে। আমার অনেকের কথা মনে পড়ছে, আওয়ামী লীগ, বিএনপি সবার কথা। এইমাত্র আমি বিএনপির যে সেক্রেটারি ছিল তার বাড়ি কিন্তু এদিকে ছিল, সাদেক চেয়ারম্যান, সাদেক চেয়ারম্যানের কথা জিজ্ঞেস করেছি আমি। তারপরে আমি শামসুর কথা জিজ্ঞেস, শামসুল সভাপতি ছিল, ওইটা নীলমিয়া ছিল আওয়ামী লীগের সেক্রেটারি এবং হাশেম চেয়ারম্যান, হাশেম সরকার ছিল আওয়ামী লীগের সভাপতি। হাশেম চেয়ারম্যান আর হাশেম সরকারের মধ্যে পার্থক্য হচ্ছে, হাশেম চেয়ারম্যান হলো বিএনপির, হাশেম সরকার হলো আওয়ামী লীগের। আর আমার ভালো লাগছে যে সবার কথা মনে পড়ছে, অনেকদিন পর এখানে এসেছি। এখানে ওই 25 বছর পরে আসলাম। তবে আপনাদের দেখে ভালো লাগলাম যে আমার একজনের সাথে আলাপ হলো যে সে ছাত্র ছিল 97, যখন আমি এসএসসি পরীক্ষায় প্রথম ডিউটি করি ইউএনও হিসাবে এবং অনেক এক্সপেল করেছি, সে তখন ছাত্র, তাহলে সে বুঝবে যে আমি কি শক্ত মনে পরিমাণ।